আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমরা সবসময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি দেশ এবং দেশের বাহিরের প্রাকৃতিক, সাংস্কৃতিক এবং প্রদর্শনী স্থানগুলো। তার মাঝে মাঝে আমরা বর্তমান যে বর্তমান পরিস্থিতি নিয়ে সবসময় আমরা কথা বলতে চাই। আমরা কোনো সময় দল, রাজনীতি, দলীয় এগুলোর ভিত্তির না, আমরা সবসময় নিরপেক্ষ এবং আমরা সবসময় অরাজনৈতিক সংগঠন। তবে মাঝে মাঝে কিছু কথা না বলেও পারি না। আমি গতকাল রাতে একটা নিউজ দেখলাম। নিউজটা দেখে আমি খুবই অবাক। অবাক এ কারণে, একটা বিমানের চাকা কিভাবে খুলে যায়? একটা বিমানের চাকা যে খুলে গেল, সেটা চেক করার জন্য বাংলাদেশে কি বিমান বাহিনী এবং এয়ারপোর্ট, এয়ারপোর্টের যে লোকজন, এগুলা কি খুবই সংখ্যক কম ছিল? বাংলাদেশে হাজার হাজার তরুণ তরুণী বেকার, হাজার হাজার তরুণ তরুণী বেকার। আপনি যদি দক্ষ লোক নিয়োগ দিতেন, দক্ষ কাজ হতো, এটা হান্ড্রেড পারসেন্ট। কিন্তু আপনারা যেসব লোক, যেসব লোকের দ্বারা এসব কাজ পরিচালিত করছেন, তাদের দিয়ে কি সম্ভব এবং তাদের দিয়ে কি হয়েছে এবং তাদের সাফল্য কি, সেটা আপনাদের কাছে আমরা সবসময় জানতে চাই। আমার প্রশ্ন হচ্ছে, আমি যে এলাকায় বসবাস করি সে এলাকায় বেশিরভাগ গার্মেন্টস শিল্প এলাকা। এলাকায় অধিকাংশ লোকের গার্মেন্টসে চাকরি করে। একটা জিনিস খেয়াল করে দেখছি, আমি নিজেও একজন গার্মেন্টসের শ্রমিক। গার্মেন্টসে সামান্য সামথিং পরিমাণ অল্টার গেলে এটা চেকম্যানের কাছে আটকে যায়, তখন চেকম্যান ওটাকে স্টিকার লাগায়, আবার রিটার্ন করে দেয়। আর একটা জিনিস চিন্তা করে দেখেন, এত বড় একটা বিমান, বিমানের চাকা সর্বোচ্চ কয়টা? আমি এখন পর্যন্ত সরাসরি আমার লাইফে আমি এখন পর্যন্ত এয়ারপোর্টে ঢুকি নাই, এটা আমার এখন পর্যন্ত সৌভাগ্য হয় নাই। যারা যারা এয়ারপোর্টে ঢুকছেন এবং বিমানের চাকা সম্পর্কে ধারণা আছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসলে ভাই বিমানের চাকা কয়টা থাকে? বাংলাদেশের এয়ারপোর্টে কি এত সংখ্যক লোক কম ছিল? এই চাকাগুলো চেক করার মতো কোনো লোক ছিল না? যদি আজকে আল্লাহ না করুক আকাশে অবস্থাকালীন সময় বিমানে কিছু একটা দুর্ঘটনা ঘটে যেত, সেটা দায়ভার কে নিত? আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারা হয়তো একটা শোক প্রকাশ করতেন, দুঃখ প্রকাশ করতেন। আসলে আপনাদের দুঃখ প্রকাশই শেষ না, আপনাদের জবাবদিহিতা করতে হবে এবং জবাবদিহির মাঝে আপনাদেরকে আসতে হবে। এভাবে চলতে থাকলে আমাদের দেশ আমরা নিরাপদ না। কিছু কিছু ছাগল, কিছু কিছু ছাগলের বাচ্চা উপরের লেভেলে বসে ছাগলের মতো সিদ্ধান্ত দিবে, ছাগলের মতো কাজ করবে। আসলে ভাই, ছাগল দিয়ে হাল চাষ হয় না। এটা আমার কথা না, এটা আমি নিজেও বলতে চাই না, এটা ময়মুরব্বীদের কথা, এটা তাদের বাণী। সবসময় এক কথা শুনে আসছি, ছাগল দিয়ে হাল চাষ হয় না, এটাই তার প্রমাণ। তাহলে এত সংখ্যক লোক থাকতে বিমানটা যখন ল্যান্ড করলো তখনও অবশ্যই একটা ট্রেনিং এবং একটা চেকিংয়ের ব্যবস্থা ছিল। আপনারা কি করলেন? আমি বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ জনগণের কাছে বিচার চাই এবং বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ জনগণের কাছে এটা বলতে চাই, আপনারা সবার আগে দেশের সম্পদ এবং দেশের রাষ্ট্রীয় কাজে যারা দায়িত্ব অবহেলা করতেছে তাদের পথ থেকে সরে দাঁড়ান এবং সরে দাঁড়ার ব্যবস্থা করুন। আমি সবসময় দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, তাই বলে এমন না দেশের মানুষ, দেশ, দেশের যে বড় বড় পদ আছে সে জায়গায় ছাগলেরা থাক। আসলে আমার এক শিক্ষক ছিল, তিনি সবসময় বলছেন যে সব জায়গায় বড় বড় পদে যারা থাকে তারা ছাগল, যেটা তার বাস্তব প্রমাণ আমি পেয়ে গেলাম। দর্শক, আমি আমার এই ভিডিও এই ভিডিওতে কাউকে ছোট করার জন্য না এবং কাউকে হেয় প্রতিবন্ধ করার জন্য না। আমি আমার দেশকে ভালোবাসি, আমি চাই না আমার দেশের মান সম্মান এবং আমার দেশের পরিবেশ নষ্ট হয়ে যাক। আমি সব জায়গায় নিউজে দেখলাম রানিং একটা প্লেনের এবং জাহাজের চাকা খুলে গেল। আরে বাবা, এটা তো কোনোভাবেই সম্ভব না, এটা সম্ভব হতে পারে না। এটা আপনাদের শুধুমাত্র দায়িত্ব অবহেলার কারণে। এটা যারা যারা এই বিমান এবং এই এয়ারপোর্টের দায়িত্ব ছিলেন তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা উচিত এবং তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। এভাবে চলতে থাকলে আজকে একটা চাকা খুলে গেছে, কালকে দুটা চাকা খুলতে পারে স্বাভাবিক, পরের দিন দেখবেন যে চাকা কেন পুরা জাহাজেই পড়ে যেতে পারে স্বাভাবিক। আসলে এটা শুধুমাত্র দায়িত্ব অবহেলার কারণে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা সবাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি।